আজকে দেখো অলরেডি কয়েকশো বছর আগেকার ইট কিন্তু কত সুন্দরভাবে আছে, তো বেস্ট আছে ইটগুলো। দেখো
কিন্তু কোম্পানি কি দেখো তো,
ইটগুলো দিয়ে বাড়ি বানানো যাবে এখন,
কোম্পানিটা নেই, এটা রাজার পার্সোনাল তৈরি করা হয়েছে রাজার জন্য।
কোম্পানি নাই।
ওদিকে দেখো কত সুন্দর
ইটগুলো দিয়ে এখনো বাড়ি বানানো যাবে।
এরকম লোকেশনটাও কিন্তু খুব ভালো।
আশেপাশে বাড়িগুলো এখানে। তোমরা যদি এখানে আসতে চাও, ঠিক আছে, তাহলে তোমাদেরকে প্রথমে ও ধরেছে সেম টু সেম, অনেক কিছু 1 মিনিট রাখতে হবে।
আমি নিচে
ঠিক আছে,
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে আসছি রাজবাড়ি কলা গাছের এখানে। এখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন জায়গা।
গোয়া হোটেল উঠেছেন নাকি?
এখানে দেখতে পাচ্ছি আমাদের পলাশ বাবু আছে।
গোয়া হোটেল আমি একটু আগে।
পলাশ বাবু আপনি আগে, ঠিক আছে, আমি আগে ট্রাই করছি, এরা ভয় পাচ্ছে ট্রাই করতে।
না, আপনি আগে ট্রাই করুন, তারপরে আমি করবো। ভাই মোটা ভালো
অলরেডি ফার্স্ট। এটা হচ্ছে কলা গাছ, ঠিক আছে, বলে মানুষ, কিন্তু আমি দেখতেছি পাথর। সবাই বলে কলা গাছ চারটা চারদিক লাগানো আছে, কিন্তু দেখছি পাথর। তো পাথরকে প্রথম প্রণাম করে নিই যেন ধরতে পারি সবগুলো গাছ, ঠিক আছে। তো তোমাদেরকে দেখো হাতগুলো কত দূর যাচ্ছে।
বাপরে, তুই সবগুলোই ধরে পারবি।
এটা দেখতে পাচ্ছ এতখানি পেয়ে গিয়েছি, এতখানি। কে কতখানি পাও কোনটা গাছে আমাদেরকে কমেন্ট করে দেবেন। এটা পূর্ব দিকের রাইট সাইড গাছটা। এবার লেফট সাইডে যাবো। এটা তো দেখতে, এটাতে বেশি ধরতে পারছি অলরেডি, ঠিক আছে।
গোড়ার মধ্যে কোনো ধরে পাওয়া নাই,
নিচের দিকটা একটা ট্রাই করি। হ্যাঁ, এটা তো ট্রাই পাচ্ছি, উপর থেকে নিচে যত উপরের দিকে যাবো তত কমে যাচ্ছে।
আরে সবগুলো পাওয়া যাবে।
আরামসে পারবে,
তো যাই হোক, এটা ভালো লাগলো। এবার পরেরটা দেখবো, আসো। এটাতে দেখাবো, এটাতে কত, এটা সব থেকে মনে হয় বেস্ট মোটা লাগছে আমার কাছে দেখিয়ে, কারণ কাছে আসার পরে ঠান্ডা, দারুণ সুন্দর আবহাওয়াটা এটার ভিতর থেকে আসছে।
এটা তো
হ্যাঁ দেখো, এটা বললাম এটা মোটা আছে, দেখো এটা কত ধরতে পেরেছি। এটা সব থেকে কম আমি ধরতে পারছি। উপর দিকে যত যায় তবুও নিচের দিকে দেখো ধরা যাচ্ছে না, এই পর্যন্ত ধরতে পারছি, এরপরে ধরতে পারছি না।
পারা যাবো না। এটা কাকড়া পারবি না তুই, কাকড়া পারবো না, গ্যারান্টি পারবি না।
নিচের দিকে দেখো হাতটা এরকম দেখতে পাচ্ছ কতখানি জায়গা থাকছে আমার।
খালি মুখ সুদা মারছে মানছে না, কলা গাছ চেঞ্জ হয়ে গেছে।
তো উপরে এবার ওইটাতে যাব।
ব্যাগকে ধরা যাবো।
তোমরা একটু এদিকে আসো, এদিকে আসো, আসো আসো পলাশ বাবু, আপনি আসেন, আপনি আসলে হবে না।
নেও না, আমরা আছি, নেও না।
দেখি আমি ধরা দেখি কি হচ্ছে কেসটা।
ব্যক্তিতে ধরে ওঠে
হ্যাঁ এটাও ধরতে পেলাম। তবে তোমরা এখানে আসার পরে যদি আসো তাহলে দেখতে পারবে যে কয়টা ধরতে পারো, ঠিক আছে। তো খুব মজা লাগে এখানে আসার পরে। এবার আমার পলাশ বাবু ধরবে, আমরা দেখবো। আসুন,
বাবা ঠাকুর
জয় বাবা ঠাকুর নাকি পলাশ তো মানে একটা পাবো না মনে হয়, না পাইছি রে,
ঠিক আছে, পলাশ বাবুটা দেখে নিচ্ছি।
একটা গেছে রে ঠাকুর
ও
পাইছি রে,
পাইছি,
নাইস,
নাই
হয়ে গেছে। এই যে দেখো, এই
হ্যাঁ দেখি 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 আমি দেখবো।
কমপ্লিট,
যে দেখো,
ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসুন।
মিশন কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ বাস, এটা ধরেছে, ঠিক আছে।
একটি মিশন কমপ্লিট হয়ে গেছে।
তো লাইক, এবার এটাতে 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 let's go.
এটা এটা এটা
হাই রে, এটা যে মুশকিল রে।
এটা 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 বেস্ট, সব থেকে মোটা যেটা, সেটাতে দাঁড়াও পড়া।
এই দিক থেকে দাঁড়াও, এই দিক থেকে দাঁড়াও, এই দিক থেকে।
এটাতে এটাতে তুমি আগে ভালো করে প্রণাম করো।
আচ্ছা ঠাকুর, এটা যেন হয় সবগুলো ধরবো।
হ্যাঁ হয় যেন দেখতে পারি কিভাবে ধরে।
এই গেছে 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 খাই গেছে।
ও নো, এটাতে বিশাল। দাঁড়া, হাতটা রাখো, হাতটা রাখো, আমি মাপবো। হাতটা রাখো, উপর দিকে এদিকে বেশি হয়ে যাচ্ছে, 4 আঙুল হয়ে যাচ্ছে।
নেতা নাকি এটা?
4, 4 আঙুল ধরতে পারছে না, দেখতে পাচ্ছ, সরি।
আচ্ছা যাই হোক, এটা পারলাম না, সরি তার জন্য।
তো এটা সব থেকে আমার কাছে মোটা লাগছে, এর জন্যই বলছিলাম।
আমি দেখবো তারপরে।
ও মাই গড, এটা সব থেকে বললাম না, এটা সব থেকে চিকন। দেখো এখানে কতখানি ধরেছে, হ্যাঁ 2 আঙ্গুল ধরেছে, হ্যাঁ 3 আঙ্গুল, 3 আঙ্গুল, 3 আঙ্গুল, বাহ।
এটা হয়ে গেছে, আরো পারবো এই যে তিন আঙ্গুল। এখন এটাতে আসো, হয়ে গেছে। এখন এটা এটা আসবে,
তারপরে আমি ট্রাই করবো।
এবার দেখি
এই যেটা পাইতেছে না এক আঙ্গুলে নিয়ে,
এটাতে 1 আঙ্গুল মিস্টেক করছে, একটু উপর দিকে চেষ্টা করবা, হবে না,
হবে না রে।
এটা আরো বেশি হচ্ছে না পাচ্ছে।
না উপরের দিকে ধরতে পেরেছে, same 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 to same. তবে পলাশের জন্য একটা লাইক, 3টা ধরেছে, ওটা ধরেছে তো, ওটা
আর আরেকটা হবে, ওটা হবে, ওটা হবে, ওটা হবে, ওটা ওটা হবে, ওটা হবে, আমি পারবো, ওটা
এখন আমি চেষ্টা
ঠিক আছে,
এটা
করবো আমি।
দেখি দেখি,
পারবো আমি, এসো, এটা পারবো, আসো।
এটা তো ধরেছিলাম, ওটাতে ওটাতে ওটাতে,
এটা না, ওইটা ওইটা ওইটা
ওটাতে পারিনি না, এটা তো আসো, এটাও পারবো, দাঁড়াও।
হ্যাঁ ওটাতে পারো না, ওটাতে ধরো, দেখি কেমন পারছো। এটাতে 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 লাইক it,
উপর উপর।
উপরে উঠে নিচ্ছে, উপরে ওঠার পরে 3 আঙ্গুল থাকছে, এটা তো আসবে না।
না এটা আসবে না, এটা আসবে না, এটা আসবে না,
তো এবার ধরো
এখন আমি চেষ্টা করবো।
এটা আসবে না,
আমাদের বিহাই, সুজিত বিহাই। তো যাই হোক, সুজিত বিহাইয়ের জন্য সবাই লাইক করে দেবা, কমেন্টে জানাবা।
এটা আসবে না। বাপ রে, এটা পারবে
পলাশ বাবু আপনি একটু ক্যামেরাম্যান হয়ে যান।
একটা একটা হয়ে গেছে না, একটা মিশন কমপ্লিট হয়ে গেছে।
পলাশ বাবুকে ক্যামেরাম্যান করেছি।
না, এটা হয়ে গেছে।
এই আপনি এদিকে আসুন
তারপর কাকরের টাইম হবে।
কাকরের দিকে আসো, কাকরের হবে,
কাকর, কামান let's go.
তোমার কাকর এক এক করে ওর দুজনকে দাও না, কাকরে ঢুকে দাও, এটা ঢুকে দাও।
এদিকে আসো, আসো আসো তুমি
কতখানি কতখানি ধরেছে? এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
অনেকটা অনেকটা অনেক,
ও ওয়াও নাইস।
অনেকটাই ধরেছে, অনেকটাই।
এবার সব থেকে মোটা, এটাতে এটাতে দেখা যাবে কেমন ধরছে, কতটা ধরতে হচ্ছে।
চলো এখন দ্বিতীয়। এটা তো কোনো ব্যাপার না আমার, এটা কোনো ব্যাপার না আমার।
ওয়া মাই গড, দাঁড়া দাঁড়া, এক মিনিট, ওটা সমান ধরেছে, ওটা সমান, সেম টু সেম।
ও বাস, তালিয়া তালিয়া,
তবে আমি টেস্ট করবো, এতখানি আছে, আমিও টেস্ট করবো।
কি রে এতখানি, হাই রে বাপরে, এতখানি ধরলো তুই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও টেস্ট করে দেখি। আমি ওর থেকে কম ধরতে পারছি, হ্যাঁ ওর থেকে কম।
একটু কম আছে।
তাহলে ভাবতে পারছো এটা সব থেকে মোটা হওয়ার পরে সেম টু সেম ধরেছে। দেখো ওইটা সমান, দেখো ওইভাবে ধরেছে। এর জন্য একটা লাইক মোটাটার মধ্যে।
আরো ধরে এলাম আরো।
তো সাইডে
আচ্ছা যাই হোক, এটা খুব ভালো ধরেছে চেহারাটা, এটা তো একবার মানে ওই হয়ে যাবে।
এখন হচ্ছে আমাদের তৃতীয়টা, দ্বিতীয় মিশন কমপ্লিট।
এটা সব থেকে চিকন, ঠিক আছে, সব থেকে মানে চিকন আছে, এর মধ্যে দেখবো কিভাবে ধরে কতখানিতে। ও মাই গড, এটাতে এতখানি, ওয়াও, 8 আঙুল, 8 আঙুলের উপরে 9 আঙুল হয়ে যাচ্ছে।
এ হাতটাই হয়ে গেছে,
এটার জন্য স্পেশাল একটা কমেন্ট করবা যে লোকটার জন্য, ঠিক আছে?
অনেকটাই হয়ে গেছে এটা।
তো এর পরেরটা
তারপরে পরেরটা না, এটা তো হামেশা নতুন কথাই বলতে হবে
এটা নাম হচ্ছে বানগড়।
এটা দেখি।
না।
সবগুলাই ধরছে,
ও সিট, সব ধরে ফেলেছে। এবার আমাদের একজন বাকি আছে, সে চলে আসবে লাইনে, দেখি চলে আসো।
কাকর আসো, Come in.
Sourav Ganguly, Sourav Ganguly, this is Sourav Ganguly. এদিক থেকে শুরু করবে, দেখি দেখি
Ganguly পারবে না মনে হচ্ছে।
এদিক থেকে
দেখি কতগুলো ধরেছে। ও মাই গড, 4-5 আঙ্গুল।
না,
পাঁচা, let's go.
Let's go, ভালো।
ওটা না, এটা ধর
এটাতে ধরবে যখন, এটাতে ধরে দেই।
কাকর এটা তো পেরেছে,
ও মাই গড, এটা দাঁড়াতো এক মিনিট।
না, কাকর পাইবো ব্যক্তি, পলাশ পাবো না,
হ্যাঁ 6 7 7 আঙ্গুল,
আমি পেলাম না ভাই।
তুই পাবি না,
নাইস।
হাই হিরি,
পলাশ,
পলাশ পাবো না, পলাশের ভাগ্য।
দেখা যাক, এটা আমি এটা ট্রাই করবো।
ওই কাকর পর দিকে, কাকর সাবাস,
ও মাই গড, 2 আঙ্গুল, 3 আঙ্গুল ধরেছে, 2 3 2.5 আঙ্গুলে।
ই রাম,
মাই গড, 2.5 আঙ্গুল ধরেছে মোটাটা।
কাকর সাবাস।
আর আঙ্গুল ধরেছে মোটাটা।
ও মাই গড, আমার থেকে বেশি। দেখো বিষয়টা হলে এই দেখো কত মানে আছে, আমি দেখাই, আমার থেকে বেশি। Let's go.
শালার আমার কি হচ্ছে এটা আমার সাথে, এটা
এই দেখো আমারটা মনে হয় কম আছে না, সমান সমান আছে, সেম টু
না, সমানই হচ্ছে, সমানই হচ্ছে।
সমানই হচ্ছে দুই
সেম। কিন্তু একটা জিনিস ভাবো, তোমরা যদি আসো বানগড়ে আসার পরে দেখবে এরকম একটা, দেখা ভালো করে দেখা,
চারটা কিন্তু কলা গাছটা একই একই পটেলে। দেখো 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 অবস্থাটা দেখো, চারটে একই কিন্তু ধরা যাচ্ছে না, একটা দুই একটা মিস হয়ে যাচ্ছে।
দূরে যা একটু,
এই যে এটা দেখো, দেখছো মানে খুব মিস হয়ে যাচ্ছে।
এটা একটু মোটা আছে,
এই ভালো করে দেখাচ্ছি, এই দেখো কলা গাছটা হাইটটা দেখো, দেখছো হাইটটা দেখো, ঠিক আছে হাইটটা দেখো, হাইটটা এরকম আসবে, ঠিক আছে।
খাড়া করে না এইভাবে সবাই তুলে।
কিন্তু চারটা কিন্তু একই রাউন্ডের, কিন্তু তাও মানে মিস হয়ে যাচ্ছে।
চারদিকের বাউন্ডারি, চারদিকের বাউন্ডারিতে দেখো কত সুন্দরভাবে ইট দিয়ে পুরাতন ইটের তৈরি করা আছে, কত সুন্দর ছোট ছোট ইট দিয়ে।
আবার
ইটগুলো একটু দেখে যাও কাছে এসো। এই দেখো ইটের সাইজটা দেখো, অলরেডি কয়েকশো বছর আগেকার ইট, কিন্তু কত সুন্দরভাবে আছে, তো বেস্ট আছে ইটগুলো। দেখো
কিন্তু কোম্পানি কি দেখো তো,
ইটগুলো দিয়ে বাড়ি বানানো যাবে এখন,
কোম্পানিটা নেই, এটা রাজার পার্সোনাল তৈরি করা হয়েছে রাজার জন্য।
কোম্পানি নাই।
ওদিকে দেখো কত সুন্দর আশেপাশে
ইটগুলো দিয়ে এখনো বাড়ি বানানো যাবে।
এরকম লোকেশনটাও কিন্তু খুব ভালো।
আশেপাশে বাড়িগুলো এখানে। তোমরা যদি এখানে আসতে চাও, ঠিক আছে, তাহলে তোমাদেরকে প্রথমে নিচে ট্রাই করো, নিচে
আমি নিচে, ওই আমি নিচে ট্রাই করবো।
আচ্ছা নিচে ট্রাই করবে সুজিত।
নিচে ট্রাই করবে। ও ভাই নিচে ধরে ফেলেছে, নিচে ধরে ফেলেছে।
এ বাংলি তো হয়ে যাচ্ছে, আমার হলো না কেন?
আমি ধরতে পারি না নিচে, কিন্তু দেখো আমার বিয়ে ধরে ফেলেছে। তো let's go. Oh my god.
ওনে না, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, এটাই।
আরো নিচে আসবে না, আসবে না, নিচে আসবে না,
হ্যাঁ, আসবে না, হবে না, ফেল।
তাহলে একটা জিনিস
আসবে না, তোমার আসবে না।
কাকড়া রবো না, কাকড়া রবো না,
ভাবছো, আমার বিয়ের জন্য একটা স্পেশাল কমেন্ট করো, ঠিক আছে?
কাকড়া
ওই কাকড়া রবো না,
ওরে বাহ,
আমার ভালো ফোনটা খুব, এটা ধর, আমার রায়ন ভালো হিট ভালো, আমি ভালো এটা ধরে না, দাঁড়া না,
ফেল।
দেখতেই পাচ্ছ পলাশেরটা। ও মাই গড, পলাশের জন্য খুব কঠিন। পলাশকে একটা কাজ করি, সবাই উঁচু করে ধরো, তাও ধরাবো।
এক কাজ করতো তারা, ধরুন তো আমি অবশ্যই ধর, উপরে ধর, উপরে ধর, এনে ধরুন, এনে পাতলা আছে, তাও ধরুন আমি ধরে যাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই উঁচু করে ধরো, উঁচু করে ধর, ধর ধর, উঁচু করে ধর, উঁচু করে ধর, উঁচু করে ধর, হ্যাঁ উঁচু করে ধর, হ্যাঁ উঁচু করে ধর,
কি মজা দিস না, ওটা কার
উঁচু করে ধর, ধর ধর, এটুকু পোলা পারে উঁচু করে ধর না। হ্যাঁ আরেকটু, আরেকটু, ও ধরেছে, সেম টু সেম। অনেক উঁচুতে 1 মিনিট রাখতে হবে, 1 মিনিট, 1 মিনিট রাখো, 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 ওখানে রাখো।
ঠিক আছে,
দেখো কত উপরে ওঠার পরে সে ধরতে পেরেছে, দারুণ সুন্দর লাগলো আমার, খুব ভালো। ও এই সেই কলা গাছ দেখতে পাচ্ছ।
কি আছে
বানগড়ে এখানে আসার পরে একটা বোর্ড দেখতে পারবা, এখানে কিছু জিনিস লেখা আছে। তারপরে এখানে তোমরা দেখতে পারবা ছোট ছোট পাথরের কলা গাছ তৈরি করা আছে, কত সুন্দর।
বিজ্ঞপ্তি, ভারতীয় পুরাতান্ত্রিক সংরক্ষণ, এই সোনাদিঘির প্রাচীন স্মারক পুরাতান্ত্রিক স্থল।
নিচে চারদিকটা দেখো পাথর দিয়ে ঘেরা করা, একদমই স্পেশালিটিভাবে ঘেরা করা আছে। তোমরা যদি আসতে চাও গঙ্গারামপুর থেকে টোটোতে চড়ে বানগড় আসতে হবে, বানগড়ে এসে তোমরা এখানে চলে আসতে পারবা আরামসে। টোটোওয়ালাকে বললে তোমাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। এটা সেই রাস্তা, এটা আমাদের বিহাই, এটা আমাদের টোটো,
এটা টোটোওয়ালা নাকি?
গোয়ার মধ্যে বহুত কাই, টেনশন নাই, আপনারা আসবেন ট্রাই করবেন, না
আমরা টোটোতে যে চলে আসি।
বিমানের ড্রাইভার আছে দুইটা এখানে।
ধরতে পারলে কোনো টেনশন নাই, আমি যেন পারি নাই কিচ্ছু হবে না, টেনশন নাই।
ওকে চলে আসবা,
হ্যাঁ ধরছি, আমি মাথায় ধরছিলাম বুঝলা, আর উচ্চ করছিল ওদিকে একটু উচ্চ চিকন আছে তো ওখানে ধরছিলাম আমি, মিস হবে
অনেক অনেক উঁচুতে ওঠার পর।
ওকে ওকে ওকে, তোমার জন্য লাইক it.
না কারো, টেনশন নাই। আর গোয়াটা খুব খাই যাচ্ছে আমার,
বিমানের ড্রাইভার না, জিসিবির।
টেনশন নাই। আবার গোয়া খাই যাচ্ছে না।